আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজ আমরা HSC অর্থাৎ ইন্টারের ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা বিষয়ের প্রথম পত্রের তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব, অর্থাৎ অর্থের সময় মূল্য নিয়ে আজকে আমরা আলোচনা করব। সো আমরা এর আগেও এই অধ্যায়টির উপরে একটি ক্লাস করেছি, আজ তারই ধারাবাহিকতায় দ্বিতীয় ক্লাস। আজকেও আমরা এই অধ্যায়টির কিছু বেসিক নিয়ে আলোচনা করব। সো আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম যে অর্থের সময় মূল্য কাকে বলে। আজ আমরা দেখব অর্থের সময় মূল্য করার ক্ষেত্রে আমরা কয় ধরনের অঙ্ক করব অথবা এর বিস্তার বা আওতা সম্পর্কে আমরা একটু আলোচনা করব। খেয়াল করে দেখেন, আমরা যদি অর্থের সময় মূল্য নিয়ে আলোচনা করি তখন সেখানে আমরা দুইটা মূল্য পাবো। একটা হচ্ছে বর্তমান মূল্য অর্থাৎ প্রেজেন্ট ভ্যালু, আর একটা হচ্ছে ভবিষ্যৎ মূল্য বা ফিউচার ভ্যালু। এখন এই বর্তমান মূল্য এবং ভবিষ্যৎ মূল্য কার কার বের হবে, অর্থাৎ কার কার বর্তমান মূল্য বা কার কার ভবিষ্যৎ মূল্য বের করতে হবে। সেই বর্তমান মূল্য যখন আমরা বের করব তখন আমরা দুইটা ভাগ পাবো, একটা হচ্ছে এককালীন, একটা হচ্ছে কি কিস্তি। অর্থাৎ এককালীনের বর্তমান মূল্য নির্ণয় করা, কিস্তির বর্তমান মূল্য কি করা নির্ণয় করা। আবার এককালীনের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করা, কিস্তির ভবিষ্যৎ মূল্য নির্ণয় করা। আবার যখন কিস্তি নিয়ে আলোচনা করব তখন এই কিস্তি সাধারণত দুই ধরনের হয়, তবে মোট হয় চার ধরনের। কিস্তি মোট কয় ধরনের হবে? চার ধরনের। আচ্ছা, আগে আমরা এই দুই ধরনের আলোচনা করে নিই। সো এই কিস্তির যদি আমরা দুই ধরনের আলোচনা করি, এর মধ্যে প্রথম যেটা সেটা হচ্ছে সাধারণ কিস্তি এবং আরেকটা যেটা সেটা হচ্ছে কি অগ্রিম কিস্তি। এখন সাধারণ কিস্তি কাকে বলে আর অগ্রিম কিস্তি কাকে বলে সেটা আমাদেরকে বুঝতে হবে। সাধারণ কিস্তি হচ্ছে যখন সময়ের শেষে টাকা পরিশোধ করা হবে অথবা সময়ের শেষে টাকা পাওয়া যাবে। তাহলে যদি প্রশ্নে কোথাও সময়ের শেষ বলা থাকে, কি শেষ বলা থাকে? সময়ের শেষ। কেমন বলা থাকবে? ধরেন মাসের শেষে টাকাটা পাওয়া গেল অথবা দেওয়া হলো, অথবা বছরের শেষে পাওয়া গেল বা দেওয়া হলো। অর্থাৎ যদি আমরা প্রশ্নের শেষ কথাটা পাই, সময়ের শেষ বা সময়ের শেষ দিকে বা সময়ের শেষে যদি বলা থাকে, তার মানে হচ্ছে কি সাধারণ কিস্তি। আর অগ্রিম কাকে বলে? অগ্রিম হচ্ছে যদি এমনটা লেখা থাকে যে সময়ের শুরুতে, কিসের শুরুতে? সময়ের শুরুতে। যেমন যদি বলা থাকে যে মাসের শুরুতে বা বছরের শুরুতে টাকাটা বা কিস্তিটা কি পাওয়া গেল অথবা দেওয়া হলো। এর একটা সহজ উদাহরণ হচ্ছে, খেয়াল করে দেখেন, আমরা কিছু কিছু খরচ আছে যে খরচগুলোর জন্য মাসের শুরুতে টাকা দিতে হয়। কিসের শুরুতে? মাসের শুরুতে। খেয়াল করে দেখেন তো, আমরা যে ওয়াইফাই বিল দেই, এই ওয়াইফাই বিলটা কিন্তু আমরা মাসের শুরুতে নিয়ে নেই আমাদের থেকে।
তাহলে এই যে ব্যবহার করার আগেই যখন আমরা কি করলাম, টাকাটা পরিশোধ করলাম, তখন সেটাকে কি বলা হবে? অগ্রিম কিস্তি বলা হবে, ঠিক আছে? যদিও কিস্তির সংজ্ঞাটা আমরা নিচে পড়বো, কিস্তির আলাদা সুন্দর একটা সংজ্ঞা আছে, সো সেটা আমরা পড়বো, ঠিক আছে? তার মানে হচ্ছে যখনই প্রশ্নের সময়ের শেষে উল্লেখ থাকবে তখন আমরা বুঝবো যে সাধারণ কিস্তি, আর যদি সময়ের শুরুতে বলা থাকে তাহলে বুঝতে হবে কি অগ্রিম কিস্তি। ফাইন। অর্থাৎ এখানে কি করতে হবে, এখানে আমাদেরকে এই সাধারণ কিস্তির বর্তমান মূল্য অথবা অগ্রিম কিস্তির কি বর্তমান মূল্য নির্ণয় করতে হবে। ক্লিয়ার? তাহলে যদি খেয়াল করেন এখানে আমরা তিন ধরনের অঙ্ক করব। এককালীনের একটা অঙ্ক, আর কিস্তির কয়টা অঙ্ক করব, কিস্তির সাধারণ কিস্তির একটা করব, অগ্রিম কিস্তির একটা করব। তাহলে এইখানে হচ্ছে একটা, আর এখানে হচ্ছে কয়টা, দুইটা, মোট করব আমরা তিনটা। আবার একইভাবে যখন ভবিষ্যৎ মূল্যের দিকে তাকাবো আমরা, সেখানেও কিস্তি আমরা সাধারণত কয়টা পাচ্ছি, দুইটা। একটা হচ্ছে সাধারণ কিস্তি, একটা হচ্ছে কি অগ্রিম কিস্তি। তাহলে সাধারণ কিস্তির ভবিষ্যৎ মূল্য এবং অগ্রিম কিস্তির কি ভবিষ্যৎ মূল্য আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে? আর সাধারণ কিস্তি অগ্রিম কিস্তি কাকে বলে একটু আগে আমরা আলোচনা করেছি, আশা করি এখানে আর আলোচনা করার দরকার নাই। তাহলে এখানেও আমরা কয়টা অঙ্ক পাচ্ছি, এককালীনের একটা, আর কিস্তির পাবো আমরা কয়টা, দুইটা। তাহলে এইখানে এই বর্তমান মূল্যের ক্ষেত্রে আমরা তিনটা অঙ্ক করব এবং ভবিষ্যৎ মূল্যের ক্ষেত্রে আমরা আরো তিনটা করব, মোট ছয়টা অঙ্ক করব, ঠিক আছে? আচ্ছা, এখন এখানে প্রশ্ন আসতে পারে যে এককালীন কাকে বলে আর কিস্তি কাকে বলে, সেটা তো আমরা জানি না। এককালীন কাকে বলে, কিস্তি কাকে বলে, আমরা এটা একটু পরে দেখছি। তবে এখানে বলে রাখতে চাই যে এখানে যে আমরা এখানে লিখেছিলাম যে চার ধরনের কিস্তি হয়, কয় ধরনের? চার ধরনের। সো চার ধরনের কিস্তির মধ্যে আমরা দুই ধরনের আলোচনা করে ফেলেছি, সাধারণ কিস্তি, অগ্রিম কিস্তি। এখানেও সাধারণ কিস্তি, অগ্রিম কিস্তি, অর্থাৎ দুইটা কিস্তির আলোচনা করা হয়েছে। এখন আরো যে দুইটা আছে এর মধ্যে তিন নাম্বার যেটা, সেটা কি হবে? সেটা হবে চিরস্থায়ী কিস্তি। কি? চিরস্থায়ী। ওকে। চার নাম্বার যেটা, সেটা কি হবে? সেটা হচ্ছে বিলম্বিত কিস্তি। কি কিস্তি? বিলম্বিত কিস্তি। এগুলো সাধারণত আসে না, তারপরও আমরা এগুলো নিয়ে পরবর্তীতে একটু আলোচনা করে দেব। সো আমরা যে বললাম যে কিস্তি সর্বমোট চার ধরনের হয়, এখানে সাধারণ কিস্তি, অগ্রিম কিস্তির কথা বলেছি, আর পাবো আমরা সেটা হচ্ছে চিরস্থায়ী এবং বিলম্বিত কিস্তি। এই হচ্ছে মোট চার ধরনের কিস্তি। তবে আমরা অঙ্ক করব খুব গুরুত্বের সহিত হচ্ছে সাধারণ কিস্তি এবং কি অগ্রিম কিস্তি। সো আমরা চলে যাই ওই প্রশ্নে যে এককালীন কাকে বলে এবং কিস্তি কাকে বলে, সেই জায়গায় আমরা চলে যাই। এখানে খেয়াল করে দেখেন সুন্দর করে আমরা দুইটা আহ সংজ্ঞা লিখে রেখেছি, খেয়াল করে দেখেন এককালীন এবং কিস্তির সংজ্ঞা। দেখেন এককালীনে কি বলা হয়েছে, যদি কোনো অর্থ শুধু একবার কি করা হয়, গ্রহণ করা হয়, অথবা বা এবং কি শুধু একবার প্রদান করা হয়, তখন তাকে কি বলা হয়? এককালীন বলে। ফর এক্সাম্পল, আপনি আজকে এক লক্ষ টাকা কি করলেন, জমা করলেন। কয় লক্ষ? এক লক্ষ টাকা আপনি জমা করলেন এবং এই টাকাটা ধরেন আপনি ছয় বছর পরে তুলবেন। কয় বছর পরে? ছয় বছর পরে। সে ছয় বছর পরে যখন তুলবেন, ধরেন এটা হয়ে যাবে কত? দুই লাখ দশ হাজার। জাস্ট আমরা ধরে নিলাম। তাহলে খেয়াল করে দেখেন তো, ব্যাংকে আপনি জমা দিলেন কয়বার? একবার। আবার ব্যাংক থেকে আপনি পেলেন কয়বার? একবার। সো খেয়াল করে দেখেন, যখন আপনি কোনো অর্থ একবার প্রদান করবেন এবং একবার গ্রহণ করবেন, তখন সেটাকেই কি বলা হয়? এককালীন বলে। এটাকে ইংরেজিতে বলা হয় লামসাম। কি বলা হয়? ইংরেজিতে বলা হয় লামসাম। ফাইন। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তীতে যদি আমরা দেখি, এখানে দেয়া আছে কিস্তির সংজ্ঞা। কিস্তির সংজ্ঞাটা একটু ইন্টারেস্টিং, আশা করি আপনারা এই সংজ্ঞাটা পড়ে মজা পাবেন। খেয়াল করে দেখেন, এখানে লেখা হয়েছে নির্দিষ্ট সময় পর্যন্ত, নির্দিষ্ট সময় পর পর নির্দিষ্ট পরিমাণ অর্থের আদান বা প্রদানকে কি বলা হয়? কিস্তি বলে। এখন আপনারা বলবেন, স্যার আপনি বললেন যে সংজ্ঞা পড়ে মজা পাবো, কিন্তু এই সংজ্ঞা পড়ে তো কিছুই বুঝতে পারলাম না। হয়তো আপনাদের এমনটা মনে আসতে পারে। খেয়াল করে দেখেন, সংজ্ঞাটা অনেক সুন্দর। এখানে বলা হয়েছে নির্দিষ্ট সময় পর্যন্ত। ফর এক্সাম্পল, একটু চিন্তা করেন যে আপনি দশ বছরের জন্য, কয় বছরের জন্য? দশ বছরের জন্য একটা ডিপিএস করবেন। কি করবেন? ডিপিএস, ঠিক আছে? এবং সেই ডিপিএস এ মাসিক মাসিক আপনি এক হাজার টাকা করে জমাবেন। কয় হাজার টাকা করে? এক হাজার টাকা করে। কি করবেন? জমা করবেন। ফাইন। এখন এই জায়গাতে খেয়াল করে দেখেন তো, এখানে যদি আমরা দেখি কিস্তির সংজ্ঞায় সর্বপ্রথমে বলা হয়েছে নির্দিষ্ট সময় পর্যন্ত। এখানে দেখেন তো ডিপিএসটা আপনি কতদিন পর্যন্ত রাখবেন? দশ বছর। কয় বছর? দশ বছর। তাহলে কি নির্দিষ্ট সময় না? নির্দিষ্ট সময়। তাহলে এখানের দশ বছরটাই হবে কি, এই যে নির্দিষ্ট সময় পর্যন্ত। আপনি কত সময় পর্যন্ত রাখবেন? দশ বছর পর্যন্ত। এরপরে কিন্তু রাখবেন না। তাহলে আপনি কতদিন রাখবেন সেটা কিন্তু ফিক্স, সেটা নির্দিষ্ট। এই জন্য হচ্ছে নির্দিষ্ট সময় পর্যন্ত, অর্থাৎ এখানে কত বছর? দশ বছর। ঠিক আছে, ফাইন। এরপরে বলা হয়েছে নির্দিষ্ট সময় পর পর। খেয়াল করে দেখেন তো আপনি যে ডিপিএসটা করছেন কিভাবে করছেন? মাসিক। মাসিক মিন্স প্রতি মাসে এক হাজার টাকা করে জমাবেন, প্রতি মাসে এক হাজার টাকা। আচ্ছা, এক হাজার টাকা যে জমাবেন কতদিন পর পর? এক মাস পর পর। এই জন্য এখানে লেখা আছে দেখেন নির্দিষ্ট সময় পর পর। আচ্ছা, এক মাস পর পর মানে তিরিশ দিন পর পর হইলে কি এটা নির্দিষ্ট সময় পর পর হচ্ছে না? এক মাস পর পর। অথবা আপনি বলতে পারেন এক বছর পর পর, অথবা আপনি বলতে পারেন এক সপ্তাহ পর পর, বলা যায় না? বলা যায়। তার মানে যখন আপনি দেখবেন সময়টা একই রকম বা একটা কিস্তি দেওয়ার পরের যে কিস্তিটা সেটার মধ্যবর্তী যে সময়, সেই সময়টা সবসময় কি থাকে? এক থাকে। তাহলে আমরা বলতে পারি নির্দিষ্ট সময় কি পরপর। যেমন এখানে মাসিক বলা হয়েছে, এর মানে এক মাস পর পর। কয় মাস? এক মাস। অথবা এক মাসে আপনি একটা কি দিবেন? কিস্তি দিবেন, একবার জমা রাখবেন, ঠিক আছে? তাহলে আমরা অলরেডি দুইটা পেয়ে গেলাম। একটা হচ্ছে নির্দিষ্ট সময় পর্যন্ত, সেটা হচ্ছে দশ বছর। নির্দিষ্ট সময় পর পর, সেটা হচ্ছে কি এক মাস পর পর বা মাসিক যেটা, সেটা। তারপরে বলা হয়েছে নির্দিষ্ট পরিমাণ অর্থের, কি পরিমাণ অর্থ? নির্দিষ্ট পরিমাণ। এখানে বলা হয়েছে মাসিক এক হাজার টাকা করে জমা রাখবেন, তার মানে প্রতি মাসে কত করে জমা রাখবেন? এক হাজার। অর্থাৎ আপনি এই মাসে পাঁচশো, সামনের মাসে এক হাজার, তারপরের মাসে দেড় হাজার, এভাবে করে জমাবেন না। আপনি সব সময় কত করে দেবেন? এক হাজার। তাহলে এই এক হাজার টাকা কি নির্দিষ্ট না? উত্তর হচ্ছে হ্যাঁ, এই এক হাজার টাকা কি নির্দিষ্ট। তার মানে হচ্ছে যদি আমি প্রথম বছরে এক হাজার টাকা জমা দেই, তার মানে হচ্ছে পুরো দশ বছর ধরে আমি এক হাজার টাকা করে করেই আমি কি করব? জমা দেব। তার মানে হচ্ছে যখন আপনি বা যখন আমরা নির্দিষ্ট সময় পর্যন্ত নির্দিষ্ট সময় পর পর নির্দিষ্ট পরিমাণ অর্থের আদান প্রদান করব, তখনই সেটাকে কি বলা হবে? কিস্তি বলা হবে। কি বলা হবে? কিস্তি। আশা করি বুঝতে পেরেছেন। সো এভাবেই আমাদেরকে ব্যাখ্যাগুলো ধরে ধরে বুঝে বুঝে পড়তে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি কোনো বিষয়ে ভালো রেজাল্ট করতে পারবেন না। ভালো রেজাল্ট করার একমাত্র উপায় হচ্ছে পুঙ্খানুপুঙ্খভাবে ছোটখাটো যে বিষয়গুলো আছে সেগুলো আপনি ভালো করে বুঝবেন, তখনই একমাত্র আপনি ভালো রেজাল্ট করবেন। আদারওয়াইজ ভালো রেজাল্ট করাটা একটু কঠিন হয়ে যাবে, ঠিক আছে? সো আমরা আলোচনা করলাম যে অর্থের সময় মূল্য অঙ্ক যখন আমরা করব, বর্তমান মূল্য এবং ভবিষ্যৎ মূল্যের উপর ভিত্তি করে মোট আমরা এখানে ছয়টা অঙ্ক করব। আচ্ছা, এই ছয়টা অঙ্ক ছাড়াও আমাদের কিছু অঙ্ক করতে হবে, সেটা আমরা পরে দেখব কি কি অঙ্ক করা যায় বা কি কি অঙ্ক করতে হয়, ঠিক আছে? সো এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে এই অধ্যায় শুরু করার পূর্বে বা এই অধ্যায়ের শুরুর দিকে আমাদের কি কি সংজ্ঞা পড়ে নিতে হবে বা কি কি সংজ্ঞা আমাদেরকে জানা থাকতে হবে, যেগুলাকে আমরা কি বলে থাকি? থিওরি বলে থাকি। এই থিওরিগুলো অবশ্যই আমাদেরকে জানা থাকতে হবে। প্রথম থিওরি হচ্ছে বর্তমান মূল্য কাকে বলে, এরপরে হচ্ছে ভবিষ্যৎ মূল্য কাকে বলে। বর্তমান মূল্যের সাথে সম্পর্কিত হচ্ছে বাট্টাকরণ, আবার ভবিষ্যৎ মূল্যের সাথে সম্পর্কিত হচ্ছে কি চক্রবৃদ্ধিকরণ। তাহলে আমাদেরকে এগুলো কি করতে হবে? সংজ্ঞাগুলো জানতে হবে। এককালীন কাকে বলে, কিস্তি কাকে বলে, ইতোমধ্যেই আমরা কি করে ফেলেছি? বুঝে নিয়েছি। তারপরে হচ্ছে সাধারণ ও অগ্রিম কিস্তি কাকে বলে আমরা বুঝে নিয়েছি, কিন্তু সংজ্ঞাগুলো আমাদেরকে মুখস্থ করে ফেলতে হবে। তারপরে আমাদেরকে পড়তে হবে বার্ষিক বা নামিক সুদের হার কাকে বলে। এরপরে আমাদেরকে পড়তে হবে কার্যকরী সুদের হার কাকে বলে, বিলম্বিত ও চিরস্থায়ী কিস্তি কাকে বলে। এই বিলম্বিত এবং চিরস্থায়ী কিস্তি যে পড়তে হবে বা এগুলো যে আছে, একটু আগেই আমরা আলোচনা করেছিলাম যে আমরা বলেছিলাম চারটা কিস্তি হয় বা চার ধরনের কিস্তি হয়। সো চার ধরনের কিস্তির মধ্যে আমরা এখানে এই যে সাত নম্বরে সাধারণ এবং অগ্রিম কিস্তি পড়ব এবং আমরা দশ নম্বরে বিলম্বিত এবং চিরস্থায়ী কিস্তি কাকে বলে সেটা পড়বো, ঠিক আছে। দেন আমাদেরকে যেটা পড়তে হবে খুবই খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সরল সুদ এবং কি চক্রবৃদ্ধি সুদ কাকে বলে। এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ, এটা আমাদের অবশ্যই জানা প্রয়োজন। সো এটা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করে দেব। এখন আমরা দেখব যে এই অধ্যায়ে আমাদের কি কি অঙ্ক করতে হবে। খেয়াল করে দেখেন, আমরা পূর্বেই আলোচনা করেছিলাম যে উপরে এখানে আলোচনা করেছিলাম আমরা ছয়টা অঙ্ক করব। কয়টা? ছয়টা। এককালীনের এখানের একটা, কিস্তির এইখানের একটা, এইখানের একটা, তিনটা। এইখানে এককালীনের একটা, সাধারণ কিস্তি একটা, অগ্রিম কিস্তি একটা, তাহলে মোট কয়টা হইলো? ছয়টা। আচ্ছা, এই ছয়টা অঙ্ক কিন্তু টোটাল বারোটা অঙ্কে রূপান্তর হবে। কিভাবে রূপান্তর হবে সেটা আমরা যখন অঙ্ক করব স্টেপ বাই স্টেপ আমরা আস্তে আস্তে বোঝার চেষ্টা করব বা বুঝবো, ঠিক আছে। সো এখানে আমরা কয়টা পাইছি? ছয়টা। এই ছয়টা এখানে আছে কিনা দেখেন তো, এই যে এককালীনের বর্তমান মূল্য, আবার এককালীনের কি ভবিষ্যৎ মূল্য পাইলাম, ওকে। দেন আমরা পেলাম কিস্তির বর্তমান মূল্য। সো কিস্তির বর্তমান মূল্য নির্ণয় করার সময় কয়টা পাবো? সাধারণ কিস্তি, অগ্রিম কিস্তি। তাহলে উপরে পেলাম দুইটা, এখানে পেলাম কয়টা? দুইটা। আবার পাঁচ নাম্বারে কিস্তির ভবিষ্যৎ মূল্য কি কি? সাধারণ এবং অগ্রিম, তার মানে এখানে আরো দুইটা পেলাম, যেটা নাকি আমরা উপরের চার্টের মধ্যে আলোচনা করেছিলাম, হ্যাঁ। সো এই গেল আমাদের উপরের ছয়টা। এই উপরের ছয়টা ছাড়াও আমাদেরকে আরো কিছু অঙ্ক করতে হবে। সেগুলোর মধ্যে একটা হচ্ছে মিশ্র নগদ প্রবাহ। এই যে মিশ্র নগদ প্রবাহ, এই মিশ্র নগদ প্রবাহ এককালীনের অঙ্কগুলোর মতো, অথবা এককালীন যে সূত্র আমরা ব্যবহার করব একই রকমের সূত্র ব্যবহার করব, তবে সূত্রটা বারবার ব্যবহার হবে। এটা কিভাবে ব্যবহার হবে আমরা অঙ্ক করার সময় দেখব। এছাড়াও আমাদেরকে যে অঙ্ক করতে হবে সেটা হচ্ছে কার্যকরী সুদের হার নির্ণয়। এটাকে আমরা ইএআর অথবা ইআইআর ও বলতে পারি, ইফেক্টিভ অ্যানুয়াল রেট অথবা ইফেক্টিভ ইন্টারেস্ট রেট। সো ছয় নম্বরে আমরা এটা করব। সাত নম্বরে আমরা বিলম্বিত ও চিরস্থায়ী কিস্তি, এই দুইটা অঙ্ক করব, যদিও এই অঙ্কগুলো খুব কম আসে, ঠিক আছে, ফাইন। এরপরে সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অঙ্কটা সেটা হচ্ছে ঋণ পরিশোধ তালিকা। কি পরিশোধ তালিকা? ঋণ পরিশোধ তালিকা। এটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। এছাড়াও আমাদেরকে করতে হবে এন আই এর মান নির্ণয়। এন মানে হচ্ছে বছর, এন মানে কি? এন মানে হচ্ছে বছর, আই মানে কি? আই মানে হচ্ছে সুদের হার।
সুদের হার আই নির্ণয় করতে হবে। তার মানে অন্যান্য সকল উপাদান দেয়া থাকবে, হয় এন এর মান বের করতে বলবে, না হয় আই এর মান বের করতে বলবে। গেল। এছাড়াও আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে রুল বাহাত্তর এবং রুল উনসত্তর নামে আরো দুইটা সূত্র আছে, যে সূত্রের অঙ্কগুলো আমাদেরকে করতে হবে। সো আমাদের এই ফিন্যান্স, ব্যাংকিং ও বিমার প্রথম পত্র যে পার্টটা আছে সেই পার্টের তৃতীয় অধ্যায় অর্থাৎ অর্থের সময় মূল্য, এই অর্থের সময় মূল্যের অঙ্ক যখন আমরা করব এই অধ্যায়টাতে মোট এই অঙ্কগুলোই আমাদেরকে করতে হবে। সো আমরা আমাদের এই চ্যানেল থেকে এই অধ্যায়ের প্রত্যেকটি টপিকের উপরে সিকোয়েন্স অনুযায়ী অর্থাৎ ধাপে ধাপে সিরিয়ালি আমরা এই অঙ্কগুলো বা এই ক্লাসগুলো আপনাদেরকে দেব। সো আমাদের এই চ্যানেলের সাথেই থাকবেন, যেহেতু আমরা ক্লাসগুলো বা টিউটোরিয়ালগুলো দেব অবশ্যই এগুলো দেখবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। আর ইতিমধ্যে যদি আপনারা আমাদের এই ক্লাসগুলো করে ক্লাসগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে অথবা আপনারা যদি উপকৃত হন অবশ্যই কমেন্টে লিখবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে আর কোন বিষয়ের বা কোন অধ্যায়ের ক্লাস দেওয়া যায় সেটাও আপনারা কমেন্টে লিখবেন। সো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ।